আচ্ছা, আপনারা যদি গাছ ঝোপালো করতে যান সেই ক্ষেত্রে গাছের উপর মায়া করা যায় না। যেমন আমি যদি আপনাকে একটু দেখাই, দেখবেন এই গাছগুলো আমরা প্রচুর পরিমাণে কাটিং করে ফেলছি। এই যে আগালগুলো কেটে দিয়েছি, প্রুনিং করা হয়েছে। এই যে দেখেন আগাল কেটে দেওয়া হয়েছে, আগাল কেটে দেওয়া হয়েছে। এগুলো কোনোটারই আগাল রাখা হয়নি, সবগুলোর আগাল আমরা কেটে দিয়েছি। এটার কারণ হচ্ছে গাছটি অনেকটা ঝোপালো হয়ে যাবে। যেমন এটি দেখতেছেন একটা ঝোপালো, আমি যদি এই আগালগুলো না কাটতাম, প্রুনিং যদি না করতাম, তো এটা কিন্তু একদম চতুর্দিকে অনেক উঁচু হইতো, সরে যাইতো, ফলন কম হইতো, প্লাস এটা ঝোপালো হইতো না, ছাদ বাগানের জন্য তেমন একটা ভালো হয় না। তো এই জন্য অনেকে দেখি গাছের উপর অনেক মায়া করে যে এই গাছটি, এই ডালটি কেটে দেবো কেমন লাগে। তো এটা করা যাবে না, আপনার এটাকে ঝোপালো করার জন্য গাছের ডাল কাটতে হবে, তবে অবশ্যই নিয়ম মাফিক কাটতে হবে। আপনি যদি এলোমেলো অবস্থায় কাটেন হবে না। যেমন এখানে আমরা অনেক আগে কাটছিলাম, দেখতে পাচ্ছেন যে হচ্ছে যে এগুলোতে কাটা হয়েছে, এই যে এগুলোতে কাটা হয়েছে, এই যে এখানেও কাটা হয়েছিল অনেক নিচে এটা। তো এগুলো কাটার কারণে দেখবেন যে এইভাবে আবার উঠছে। আবার যদি আমি চাই যে এটাকে আমি আরো একটু ঝোপালো করব, তো আর কিছুদিন পরে, এখন করা যাবে না, আর একটু বড় হয়ে গেলে এই যে এই আগালগুলো একটু কেটে কেটে দিতে হবে। এই আগালগুলো কেটে দিলে এটা আবার পরবর্তীতে আবার চতুর্দিকে ডালপালা উঠে এটা আরো ঝোপালো হয়ে যাবে। তো এইভাবে আপনারা প্রত্যেকটাই ঝোপালো করতে পারেন। যেমন এই সাইডে রয়েছে হচ্ছে আপনার দুইটা গাছ, এই গাছগুলো আমরা নতুন নিয়ে আসছি, এখনো টপে লাগাই নাই। টপে লাগানোর পরে যখন গাছগুলো আপনার একদম ইয়ে হবে, তরতাজা হয়ে যাবে, দেন তারপর এগুলো আমরা প্রুনিং করে করে ঝোপালো করে ফেলবো এগুলো। তবে নিয়ে আসার সাথে সাথে এটা করা যাবে না, আগে গাছটাকে লাগায় তারপর সেটা যখন ভালো তরতাজা হয়ে যাবে এরপর এই কাজটি করতে হবে।